Hello, welcome to our new vlog. আজকে চলে এসেছি কালী পুজোর ভ্লগ নিয়ে। কালী পুজোর দিন সন্ধ্যে থেকে আমরা কি কি করেছিলাম আজকে তোমাদের সেটাই বলবো। কালী পুজোর আগের দিন সন্ধেবেলাতেই এই মাটির প্রদীপ, মোমবাতি সব কিছু কিনে এনেছিলাম। আর মাটির প্রদীপগুলোকে কালী পুজোর দিন সকালবেলা থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। মাটির প্রদীপ জ্বালানোর আগে যদি একটু জলে ভিজিয়ে রেখে শুকিয়ে নেওয়া যায় তাহলে তেলটা একটু কম টানে। অন্যান্য বছর আমি চেষ্টা করি প্রদীপগুলোকে একটু রং করে নেওয়ার, তবে এই বছর সময়ের অভাবে আর কিছুই করে ওঠা হয়নি। তাই ডেকোরেশনের জন্য কিছু কালারফুল প্রদীপ আর মোমবাতি কিনে এনেছি বাজার থেকে। বাড়িতে আমরা নর্মালি সবাই কালী পুজোর উপোস করি, আর ছোটবেলা থেকেই বর্ধমানে যত বিখ্যাত কালী মন্দির আছে সব জায়গায় গিয়ে মাকে একবার দর্শন করে আসি। আমি আর আমার বোন অনেক ছোটবেলায় একসাথেই শুরু করেছিলাম কালী পুজোর অঞ্জলি দেওয়া। আমার মায়ের কাকার বাড়িতে তখন পুজো হতো, আর আমি আর বোন মামির সাথে যেতাম সেই পুজো দেখতে। সেখানে গিয়েই আমার আর বোনের মনে হয়েছিল যে আমরাও দুজনে কালী পুজোর উপোস করে অঞ্জলি দেব। আর এখন আমরা অঞ্জলি দিই আমার সেই বন্ধু সৌরভদের পাড়ায়। সৌরভদের পাড়ায় এক বিখ্যাত কালী মন্দির আছে, সেখানেই যাই সবাই মিলে কালী পুজোর অঞ্জলি দিতে। গোটা বাড়ির আনাচে কানাচে ঠাকুর ঘরে সব জায়গায় মোমবাতি প্রদীপ জ্বালিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই আমরা চলে গেছিলাম সোনার কালীবাড়ি। সোনার কালীবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের রাজা মহাতাব চাঁদ। আনুমানিক আঠেরোশো নিরানব্বই সালে এই সোনার কালীবাড়ি প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই বোঝা যায় যে বর্ধমানের রাজপরিবারের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই কালী মন্দির। এখানে যে মায়ের মূর্তি দেখা যাচ্ছে ইনি মা ভুবনেশ্বরী। এই মূর্তির বিশেষত্ব হলো অন্যান্য কালী মূর্তির মতো এখানে মা কালীর জিভ বাইরে বের করা থাকে না, আর তার পায়ের কাছে মহাদেবও নেই। তাই মা ভুবনেশ্বরীর এই মূর্তি অন্যান্য কালী মূর্তির থেকে অনেকটাই ভিন্ন। এখানে কালী পুজোর দিন বলিদানের প্রথাও প্রচলিত রয়েছে। চাল কুমড়ো বলি দেওয়া হয় মায়ের উদ্দেশ্যে। আর মায়ের এই ঠাকুর দালানের উল্টো দিকেই রয়েছে শিব মন্দির, যেখানে বাবা মহাদেব রয়েছেন। প্রতি বছর কালী পুজোর সময় অসংখ্য ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। এরপর আমরা চলে গেছিলাম আরেকটি ভীষণ বিখ্যাত কালী মন্দিরে, বর্ধমানের কাঞ্চননগর রথতলায় অবস্থিত কঙ্কালেশ্বরী কালী মন্দির। এখানে মা কালীকে দেখা যায় কঙ্কাল রূপে, আর মা কঙ্কালেশ্বরী নাকি ভীষণ জাগ্রত। আজ এতটা ভিড় থাকার জন্য তোমাদেরকে আমি মায়ের দর্শন করাতে পারলাম না, তবে তোমরা যদি চাও আমি নিশ্চয়ই এখানে এসে তোমাদের জন্য একটি ভিডিও বানাবো। তারপর আমরা চলে গেছিলাম বাজি কিনতে। পুজোর পুষ্পাঞ্জলির তখনও অনেকটাই লেট ছিল, তাই আমরা আগে বাজি ফাটিয়ে নিয়েছিলাম। প্রতি বছরই আমরা সবাই মিলে একসাথে বাজি ফাটাই। যেহেতু সৌরভদের পাড়ায় অঞ্জলি দিই, তাই ওদের ছাদেই বাজি ফাটানো হয়। তবে এই বছর আমরা গেছিলাম সৌরভের মাসির বাড়ি, মানে সৌম্যদাদের বাড়িতে। এবছর একটু অন্য ধরনের বাজি নেওয়া হয়েছিল। প্রতি বছর যেমন আমি বেশি করে নিই রং মশাল, ফুলঝুরি এইসব, তবে এই বছর ওরা নিয়েছে বেশিরভাগ শর্টস। আমার বাজি কেনার যতটা ঝোঁক, ফাটাতে আমি ততটাই ভয় পাই, তাই প্রতি বছর ওরাই বাজিগুলো ফাটায় আর আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। মোটামুটি দশটা নাগাদ আমরা সৌম্যদার বাড়ি গেছিলাম, আর অঞ্জলি শুরু হতে তখনও এক দেড় ঘন্টা সময় হাতে বাকি ছিল।
দেখবে এটা কিছু হলোই না, জ্বললোই না। সব ফুটিয়ে পাঠিয়ে দিবি, জানিস তো? তোরা বহুত ফালতু, তোরা বহুত ফালতু, তোরা সব ফুটিয়ে পাঠিয়ে দিবি। সব ফোন নিয়ে দাঁড়িয়ে আছে।
একটাতে কতজন মানে দিচ্ছিস, ও তো নিভে যাবে মোমবাতিটা।
বাবা একটু উপরে ধরো। বাজি ফাটানো মোটামুটি শেষের দিকেই চলছিল, আর সৌরভ ফোন করে জানলো যে বলিদান শেষ হয়ে গেছে, এরপরেই শুরু হবে পুষ্পাঞ্জলি। সৌম্যদার বাড়ি থেকে সৌরভের বাড়ি যেতে মোটামুটি দশ মিনিট সময় লাগে। বাজি ফাটানো শেষ করেই আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। পৌঁছে দেখলাম যে অনেকেরই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা এই লাস্ট ব্যাচ, তাই এবছর বেশ সুষ্ঠুভাবেই পুষ্পাঞ্জলি দিতে পেরেছিলাম। এই কালী মন্দিরের নাম ফৌজদারি কালী মন্দির। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটা শ্মশান কালীর মূর্তি। মায়ের গায়ের রং একদম ধূসর বর্ণের, গলায় মুন্ড মালা আর গা ভর্তি গয়না। এই মন্দিরের নাম ফৌজদারি কালী মন্দির হওয়ার পিছনেও একটি ঘটনা রয়েছে, যেটা আমি তোমাদের অন্য কোনো দিন বলবো। এখানে অঞ্জলি শেষ করে আমরা চলে গেছিলাম কমলাকান্ত কালীবাড়ি। রাত ওই একটা মতো বাজছিল তখন। যখন থেকে আমার জ্ঞান হয়েছে, আমি আমার বাবার সাথে প্রতি বছর কালী পুজোর দিন একবার হলেও এই কমলাকান্ত কালীবাড়িতে আসতাম। দুর্গাপুজোর ভ্লগে তোমাদের বলেছিলাম সাধক কমলাকান্ত ভট্টাচার্য আমাদের গ্রামের বাড়িতে পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠা করে মা দুর্গার পুজো শুরু করেন। আর সেই ভ্লগেই আমি তোমাদের বর্ধমানের বিখ্যাত কমলাকান্ত কালীবাড়ির কথাও বলেছিলাম। শোনা যায় এখানকার মা জীবন্ত কালী বা জ্যান্ত কালী রূপেও সকলের কাছে পরিচিত। আর এখানে মায়ের পুজো শুরু হয় মধ্যরাতে। আমরা যখন পৌঁছালাম তখন দেখলাম সবে ঘট ভরতে যাচ্ছে, আর তখন রাত মোটামুটি একটা দেড়টা। আর এখানেই তোমরা দেখতে পাবে সেই বিখ্যাত পঞ্চমুণ্ডী আসন। ওই যে ওখানে দেখা যাচ্ছে মরার খুলি আর পাশে মায়ের মূর্তি। ভাবলেই গায়ে কাঁটা দেয়। ওই আসনে বসেই সাধক কমলাকান্ত ভট্টাচার্য মায়ের সাধনা করতেন। মধ্যরাত হলেও কিন্তু মন্দির একদম ভক্তদের ভিড়ে গিজগিজ করছিল, আর সারা রাত ধরেই ওখানে চলতে থাকে ভক্তদের সমাগম। তবে আমরা আর দেরি করিনি, আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। কালী পুজোর ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। তোমরা যদি বর্ধমানের এই বিখ্যাত কালী মন্দিরগুলো সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমাদের আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।